পিস ইন্টারন্যাশনাল মাদ্রাসা একটি স্বপ্ন, একটি জাতি গড়ার স্বপ্ন স্বপ্ন একটি বিশ্ব গড়ার স্বপ্ন। পিস নামটি আরবি করলে হয় সালাম। সালাম আল্লাহ তাবারাকা ওয়া তাআলার নিরানব্বই নামের একটি নাম। আসসালামুল মুমিনুল মুহাইমিন। সূরা আল হাশরের শেষ আয়াত দুটি যখন আপনারা তেলাওয়াত করেন তখন আসসালাম সেখানে আপনারা পড়েন। সালাম মানে শান্তি দাতা, পিস গিভার। আবার জান্নাতেরও নাম দারুস সালাম, আল্লাহু ইয়াদউ ইলা দারিস সালাম। সূরা ইউনূসের পঁচিশ নম্বর আয়াতে আল্লাহ বলেছেন যে আল্লাহ তোমাদেরকে শান্তির নিকেতনের দিকে আহ্বান জানান, অর্থাৎ জান্নাতের দিকে আহ্বান জানান। সূরা ইয়াসিন যখন আপনারা পড়েন তখন এই সালামটা পড়েন, সালামুন কওলাম মির রব্বির রহিম। জান্নাতীদেরকে আল্লাহ সালাম বলবেন, শান্তি আর রহমত বর্ষিত হোক তোমাদের উপর। কওলাম মির রব্বির রহিম, অনন্ত অসীম দয়াময় বিশ্ব স্রষ্টা প্রতিপালকের পক্ষ থেকে একটি ঘোষণাবাণী তোমাদের জন্য, একটি অভিবাদন তোমাদের জন্য যে সালাম সালাম। সূরা আল ওয়াকিয়া যখন পড়েন সেখানে পড়েন ইল্লা কিলান সালামান সালামা। জান্নাতে গেলে ডানে বায়ে সামনে পেছনে চতুর্দিকে জান্নাতের খাদেম ফেরেশতারা শুধু সালাম আর সালাম দেবে। তো এমন একটা চেতনা নিয়েই আসলে দু হাজার দশ সালে আমরা তৈরি করেছিলাম পিস ইন্টারন্যাশনাল স্কুল। আজকে দু হাজার পঁচিশ, দু হাজার দশ থেকে দু হাজার পঁচিশ, এই পঁচিশে আজকে আবার জন্ম হলো এখানে পিস ইন্টারন্যাশনাল মাদ্রাসা। আলহামদুলিল্লাহ, আল্লাহর তৌফিক, আল্লাহর পরিকল্পনা, তারই সিদ্ধান্ত, তারই সৃষ্টি, তারই শিল্প। পিস ইন্টারন্যাশনাল মাদ্রাসা বাংলাদেশে এই প্রথম পিস ইন্টারন্যাশনাল মাদ্রাসা এটি, আলহামদুলিল্লাহ। এটা দিয়ে আমরা কি করব, জামিয়া ট্রাস্টের সম্মানিত সেক্রেটারি আপনাদেরকে জানিয়েছেন। এর আগে যিনি যারা জমিন দিয়েছেন তারা তাদের অভিপ্রায় জানিয়েছেন।
কথা সেগুলি। আমরা পিস ইন্টারন্যাশনাল মাদ্রাসাকে ইন্টারন্যাশনাল পর্যায়ে নিয়ে যাব ইনশাআল্লাহ। আমরা নিতে পারবো কেন? আমরা একটা জিনিস শিখেছি যেটা পৃথিবীর কোনো জাতি শিখতে পারেনি। আমরা কি শিখেছি? যে এই জীবনের, এই পৃথিবীর সমস্ত কাজ করতে হয় আল্লাহকে দিয়ে। আল্লাহুম্মা বিকা আসবাহনা, হে আল্লাহ তোমাকে দিয়েই ভোর করি, আর কাউকে দিয়ে ভোর করি না। সূর্যকে দিয়ে আমরা প্রভাত করি না, যদিও সূর্য আলো দেয়, তার আলোতে প্রভাত আসে, কিন্তু সে আলোর স্রষ্টা তো তুমি। অতএব প্রকৃত ভোর তোমাকে দিয়ে করি, সূর্যকে দিয়ে নয়। অবিকা আমসাইনা, আধার নামে সন্ধ্যা আসে, মনে হয় যেন রাত দিয়ে সন্ধ্যা করলাম, কিন্তু যখন ভাবি এই কালো চাদর, এই আধার রাতের স্রষ্টাকে, শিল্পীকে, তখন নেপথ্যে দেখি তোমাকেই, তুমি তো স্রষ্টা, তাহলে সন্ধ্যার এই আয়োজন তুমি তো করেছো, তাহলে প্রকৃত ভোর রাতের আধার দিয়ে নয়, প্রকৃত সন্ধ্যা রাতের আধার দিয়ে নয়, প্রকৃত সন্ধ্যা তোমাকে দিয়ে আমরা করি। অবিকা নাহিয়া, আমরা যখন বেঁচে থাকি আমরা মনে করি অক্সিজেন দিয়ে বেঁচে থাকি, খাদ্য দিয়ে বেঁচে থাকি, পানীয় দিয়ে বেঁচে থাকি, আরও কত জীবন উপকরণ দিয়ে বেঁচে থাকি, কিন্তু যখন দেখি জিব্রাইলের তো অক্সিজেন লাগে না, পানীয় লাগে না, খাবারও লাগে না, তাদের তো কিছুই লাগে না। তাহলে সে সিস্টেম কার দেয়া? তোমারই দেয়া। আবার আমার খাবার লাগে, অক্সিজেন লাগে, কত কিছু লাগে, এই সিস্টেম কার দেয়া? তোমারই দেয়া। তুমি যাকে যেভাবে চাও জীবন তার তুমি রক্ষা করতে পারো, তাহলে জীবন শিল্পী তো তুমি। তাই আমরা শিখেছি এই কথা বলতে, অবিকা নাহিয়া, হে আল্লাহ প্রকৃত অর্থে আসলে আনসিনভাবে দৃষ্টির অন্তরালে তোমাকে দিয়েই তো বাঁচি। জীবনের সকল উপকরণের স্রষ্টা তো তুমি, জীবনেরও স্রষ্টা তুমি। অবিকা নামুত, আর মৃত্যুবরণ করি, মৃত্যু সিস্টেমটা কোত্থেকে এলো? কেন প্রাণটা এই মাটির পিঞ্জিরা ছেড়ে উড়ে গেল? এই সিস্টেম কার দেয়া? তোমারে দেয়া। প্রাণের স্রষ্টাও তুমি, আবার নিয়ে যাওয়ার সিস্টেমও প্রোগ্রামার সেই তো তুমি, তাহলে মরণটাও তো তোমার শিল্প। অবিকা নামুত, তোমাকে দিয়েই তো মরলাম, নাকি মালাকুল মউত দিয়ে মরলাম? তুমি যদি সিস্টেম না দিতে মালাকুল মউতের কোনো সাধ্য হতো না আমাদের কারোর জীবন নিয়ে নিতে, ঠিক নয় কি? অবিকা নামুত, তাহলে প্রভাত করি তোমাকে দিয়ে, সন্ধ্যা করি তোমাকে দিয়ে, জীবন ধারণ করি তোমাকে দিয়ে, অনন্ত লোকে পাড়ি জমাই মৃত্যুর নামে সেও তোমাকে দিয়ে, ওয়াইলাইকান নুশুর, আবার চলে যাব শেষ ফাইনাল রিটার্নে তোমারই কাছে। সুবহানাল্লাহ।
ইদানিং বারবার বলছি বাংলাদেশিদেরকে এই কথা, এই দোয়া শেখো। নবীজি বলতেন আল্লাহুম্মা বিকা নাজুল, আল্লাহ যত আন্দোলন করি, বিপ্লব করি, যত স্পন্দন করি তোমাকে দিয়ে করি। যেই ইমানের পাওয়ার আসলে সাত মহাদেশ জয় করা সম্ভব, যেই ইমানের পাওয়ার আসলে মরুভূমির বুকে বন্যা বইয়ে দেওয়া সম্ভব, যেই ইমানের পাওয়ার আসলে লোহিত সাগরের বুকে বিশ্ব রোড নির্মাণ করা সম্ভব, যে ইমানের পাওয়ার আসলে নমরুদের আগুনকে গুলে গুলজার বানানো সম্ভব, যে ইমান আসলে তিমির পেটে থেকেও মুক্তি পাওয়া সম্ভব। আমরা সেই ইমান চর্চা করব ইনশাআল্লাহ পিস ইন্টারন্যাশনাল মাদ্রাসায়। এবং শুধু পিস ইন্টারন্যাশনাল মাদ্রাসা এখানেই সীমিত থাকবে না, গোটা উত্তরবঙ্গকে বেষ্টনী দেবে ইনশাআল্লাহ।
إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، من يهد الله فلا مضل له ومن يضلل فلا هادي له، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فإن خير الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والله يدعو إلى دار السلام إلا قيلا سلاما سلاما سلام قول قولا من رب رحيم. পিস ইন্টারন্যাশনাল মাদ্রাসার উদ্বোধনী আয়োজনের আজকের সম্মানিত সভাপতি, আল জামিয়া আল ইসলামিয়া ট্রাস্টের সম্মানিত সেক্রেটারি এবং পিস ইন্টারন্যাশনাল স্কুলের স্বপ্ন যাদের ভূমিতে জন্ম নেবে তারা, এখানে যারা সমবেত হয়েছেন, প্রাণোচ্ছল তিস্তা নদীর এরিয়ার আমার ভাই বোনেরা,
সর্বস্তরের সুধী এবং ইমান দীপ্ত সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের এই অঞ্চলে আমার পিতার হাত ধরে এসেছিলাম উনিশশো পঁচাত্তর সালে রমাদানুল মুবারকের এক মাসের একটি মিশনে। আমার পিতা তিস্তা জামে মসজিদে তারাবি পড়িয়েছিলেন। তিনি হাদিসের ওস্তাদ ছিলেন, হাফেজ ছিলেন। এই জন্য তিস্তাবাসীর নিমন্ত্রণে তিনি তিস্তা মুস্তাক আহমদ সিনিয়র মাদ্রাসার ওই মসজিদে এসে রমাদান কাটিয়েছিলেন। আমি সাথে ছিলাম। ঈদ করে পরের দিন আমরা লক্ষ্মীপুর নোয়াখালীর উদ্দেশ্যে আমরা চলে যাই। তো সেই স্মৃতিটা আমার অন্তরে আছে। তারপরে উনিশশো চুরাশি সালে আবার এই অঞ্চলে আসি। আমার পিতা আমাকে বলেছিলেন, তোমাকে উত্তরবঙ্গে যেন রেখে গেলাম। তার সে আকুতি আল্লাহর কাছে কবুল হয়েছে। আসলে সেজন্য আমি যতই যতই দূরে যেতে চাই কিন্তু যেতে পারি না, যেন আবার আকাশের সুতোর টানে এখানে চলে আসি। তো পিস ইন্টারন্যাশনাল মাদ্রাসা একটি স্বপ্ন, একটি জাতি গড়ার স্বপ্ন, স্বপ্ন, একটি বিশ্ব গড়ার স্বপ্ন। পিস নামটি আরবি করলে হয় সালাম। সালাম আল্লাহ তাবারাকা ওয়া তাআলার নিরানব্বই নামের একটি নাম। আসসালামুল মুমিনুল মুহাইমিন। সূরা আল হাশরের শেষ আয়াত দুটি যখন আপনারা তেলাওয়াত করেন তখন আসসালাম সেখানে আপনারা পড়েন। সালাম মানে শান্তি দাতা, পিস গিভার। আবার জান্নাতেরও নাম দারুস সালাম, আল্লাহু ইয়াদউ ইলা দারিস সালাম। সূরা ইউনূসের পঁচিশ নম্বর আয়াতে আল্লাহ বলেছেন যে আল্লাহ তোমাদেরকে শান্তির নিকেতনের দিকে আহ্বান জানান, অর্থাৎ জান্নাতের দিকে আহ্বান জানান।
সূরা ইয়াসিন যখন আপনারা পড়েন তখন এই সালামটা পড়েন, সালামুন কওলাম মির রব্বির রহিম। জান্নাতীদেরকে আল্লাহ সালাম বলবেন, শান্তি আর রহমত বর্ষিত হোক তোমাদের উপর। কওলাম মির রব্বির রহিম, অনন্ত অসীম দয়াময় বিশ্ব স্রষ্টা প্রতিপালকের পক্ষ থেকে একটি ঘোষণাবাণী তোমাদের জন্য, একটি অভিবাদন তোমাদের জন্য যে সালাম সালাম। সূরা আল ওয়াকিয়া যখন পড়েন সেখানে পড়েন ইল্লা কিলান সালামান সালামা। জান্নাতে গেলে ডানে বায়ে সামনে পেছনে চতুর্দিকে জান্নাতের খাদেম ফেরেশতারা শুধু সালাম আর সালাম দেবে। তো এমন একটা চেতনা নিয়েই আসলে দু হাজার দশ সালে আমরা তৈরি করেছিলাম পিস ইন্টারন্যাশনাল স্কুল। আজকে দু হাজার পঁচিশ, দু হাজার দশ থেকে দু হাজার পঁচিশ, এই পঁচিশে আজকে আবার জন্ম হলো এখানে পিস ইন্টারন্যাশনাল মাদ্রাসা। আলহামদুলিল্লাহ, আল্লাহর তৌফিক, আল্লাহর পরিকল্পনা, তারই সিদ্ধান্ত, তারই সৃষ্টি, তারই শিল্প। পিস ইন্টারন্যাশনাল মাদ্রাসা বাংলাদেশে এই প্রথম পিস ইন্টারন্যাশনাল মাদ্রাসা এটি, আলহামদুলিল্লাহ। এটা দিয়ে আমরা কি করব, জামিয়া ট্রাস্টের সম্মানিত সেক্রেটারি আপনাদেরকে জানিয়েছেন। এর আগে যিনি যারা জমিন দিয়েছেন তারা তাদের অভিপ্রায় জানিয়েছেন। কথা সেগুলি আমরা পিস ইন্টারন্যাশনাল মাদ্রাসাকে ইন্টারন্যাশনাল পর্যায়ে নিয়ে যাব ইনশাআল্লাহ। আমরা নিতে পারবো কেন? আমরা একটা জিনিস শিখেছি যেটা পৃথিবীর কোনো জাতি শিখতে পারেনি। আমরা কি শিখেছি? যে এই জীবনের, এই পৃথিবীর সমস্ত কাজ করতে হয় আল্লাহকে দিয়ে। আল্লাহুম্মা বিকা আসবাহনা, হে আল্লাহ তোমাকে দিয়েই ভোর করি, আর কাউকে দিয়ে ভোর করি না। সূর্যকে দিয়ে আমরা প্রভাত করি না, যদিও সূর্য আলো দেয়, তার আলোতে প্রভাত আসে, কিন্তু সে আলোর স্রষ্টা তো তুমি। অতএব প্রকৃত ভোর তোমাকে দিয়ে করি, সূর্যকে দিয়ে নয়।
অবিকা আমসাইনা, আধার নামে সন্ধ্যা আসে, মনে হয় যেন রাত দিয়ে সন্ধ্যা করলাম, কিন্তু যখন ভাবি এই কালো চাদর, এই আধার রাতের স্রষ্টাকে, শিল্পীকে, তখন নেপথ্যে দেখি তোমাকেই, তুমি তো স্রষ্টা, তাহলে সন্ধ্যার এই আয়োজন তুমি তো করেছো, তাহলে প্রকৃত ভোর রাতের আধার দিয়ে নয়, প্রকৃত সন্ধ্যা রাতের আধার দিয়ে নয়, প্রকৃত সন্ধ্যা তোমাকে দিয়ে আমরা করি। অবিকা নাহিয়া, আমরা যখন বেঁচে থাকি আমরা মনে করি অক্সিজেন দিয়ে বেঁচে থাকি, খাদ্য দিয়ে বেঁচে থাকি, পানীয় দিয়ে বেঁচে থাকি, আরও কত জীবন উপকরণ দিয়ে বেঁচে থাকি, কিন্তু যখন দেখি জিব্রাইলের তো অক্সিজেন লাগে না, পানীয় লাগে না, খাবারও লাগে না, তাদের তো কিছুই লাগে না। তাহলে সেই সিস্টেম কার দেয়া? তোমারই দেয়া। আবার আমার খাবার লাগে, অক্সিজেন লাগে, কত কিছু লাগে, এই সিস্টেম কার দেয়া? তোমারই দেয়া। তুমি যাকে যেভাবে চাও জীবন তার তুমি রক্ষা করতে পারো, তাহলে জীবন শিল্পী তো তুমি। তাই আমরা শিখেছি এই কথা বলতে, অবিকা নাহিয়া, হে আল্লাহ, প্রকৃত অর্থে আসলে আনসিনভাবে দৃষ্টির অন্তরালে তোমাকে দিয়েই তো বাঁচি। জীবনের সকল উপকরণের স্রষ্টা তো তুমি, জীবনেরও স্রষ্টা তুমি। অবিকা নামুত, আর মৃত্যুবরণ করি, মৃত্যু সিস্টেমটা কোত্থেকে এলো? কেন প্রাণটা এই মাটির পিঞ্জিরা ছেড়ে উড়ে গেল? এই সিস্টেম কার দেয়া? তোমারে দেয়া। প্রাণের স্রষ্টাও তুমি, আবার নিয়ে যাওয়ার সিস্টেমও প্রোগ্রামার সেই তো তুমি, তাহলে মরণটাও তো তোমারই শিল্প। অবিকা নামুত, তোমাকে দিয়েই তো মরলাম, নাকি মালাকুল মউত দিয়ে মরলাম? তুমি যদি সিস্টেম না দিতে মালাকুল মউতের কোনো সাধ্য হতো না আমাদের কারো জীবন নিয়ে নিতে, ঠিক নয় কি? অবিকা নামুত, তাহলে প্রভাত করি তোমাকে দিয়ে, সন্ধ্যা করি তোমাকে দিয়ে, জীবন ধারণ করি তোমাকে দিয়ে, অনন্ত লোকে পাড়ি জমাই মৃত্যুর নামে সেও তোমাকে দিয়ে, ওয়াইলাইকান নুশুর, আবার চলে যাব শেষ ফাইনাল রিটার্নে তোমারই কাছে। সুবহানাল্লাহ। ইদানিং বারবার বলছি বাংলাদেশিদেরকে এই কথা, এই দোয়া শেখো। নবীজি বলতেন আল্লাহুম্মা বিকা নাজুল, আল্লাহ যত আন্দোলন করি, বিপ্লব করি, যত স্পন্দন করি তোমাকে দিয়ে করি, আর কিছু দিয়ে করি না। অবিকা নাসুল, যত আক্রমণ করি, যত হামলা করি তোমাকে দিয়েই করি, অস্ত্র দিয়ে নয়। যদিও অস্ত্র আমার হাতে আছে, কিন্তু এই অস্ত্র নিষ্ক্রিয় যদি তোমার কমান্ড আকাশ থেকে তুমি না দাও, সেজন্য আক্রমণ তোমাকে দিয়ে করি। অবিকা নুকাতিল, লড়াই করি যদিও দেখা যায় হাত দিয়ে, আমার বডি দিয়ে, কিন্তু আমার এই হাতের স্রষ্টা তো তুমি, এর স্পন্দনের স্রষ্টা তুমি। তীর যে আমি সোজা করে মারব, সেই সোজা করে মারারও স্রষ্টা তো তুমি। অতএব অবিকা নুকাতিল, আমি যুদ্ধ করি তোমাকে দিয়ে। সব কাজ তো আমরা শিখেছি কাকে দিয়ে করতে। এবার পিস ইন্টারন্যাশনাল মাদ্রাসা করব হে রব্বুল আলামিন তোমাকে দিয়ে।
আর কারো লাগবে না ইনশাআল্লাহ, তোমাকে দিয়েই করব। তাওয়াক্কুলের মর্ম। ওয়া আতাইনা মূসাল কিতাবা ওয়া জাআলনাহু হুদাল লিবানি ইসরাঈল, মূসাকে আমি তাওরাত কিতাব দিয়েছি, বানি ইসরাঈলের গাইডলাইন বানিয়েছি এই কিতাবকে, একটি মাত্র উদ্দেশ্যে। কয়টি উদ্দেশ্যে? একটি উদ্দেশ্যে, আল্লাহ তাত্তাখিযু মিন দুনি ওয়াকিলা, যে আমি ছাড়া কাউকে কর্মবিধায়ক গ্রহণ করো না, আমি তোমার সকল কাজ করে দেই, তুমি এটা বিশ্বাস করবে এবং এই ওয়াকিল আমাকে গ্রহণ করবে। প্রিয় বন্ধুরা, আমরা পিস ইন্টারন্যাশনাল মাদ্রাসা আমাদের আল্লাহর সাহায্য নিয়ে আমরা করব ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, পিস ইন্টারন্যাশনাল মাদ্রাসার যেই পয়েন্টে আমি আসলাম যে হে আল্লাহ তোমাকে দিয়ে করব, সেই পয়েন্টে ইবলিস আমার বিদ্যুৎ কেড়ে নিল। তার মানে হলো ইনশাআল্লাহ আল্লাহর মদদ এখানে এসে গেছে। কারণ ইবলিস যেখানে আসে রহমতের ফেরেশতা, আল্লাহর মদদ সেখানে অবশ্যই আসে। আমি প্রায় লক্ষ্য করি যখন আল্লাহর কথা বলতে বলতে চূড়ান্ত কোনো পয়েন্টে আসি, তখন হয় কুকুর গেউ গেউ শুরু করে, না হয় বিদ্যুৎ চলে যায়, না হয় একটা গন্ডগোল। তখন বুঝতে পারি যে এটা ইবলিস তো আছে, আল্লাহ তো তাকে স্বাধীনতা দিয়েছে, তুমি ডিস্টার্ব করো, তখন সে ডিস্টার্ব করে। তো স্বাভাবিক ইনশাআল্লাহ পিস ইন্টারন্যাশনাল মাদ্রাসা একদিকে আরবি বিশেষজ্ঞ তৈরি করবে, আরবি ডিকশনারি মুখস্থ করাবে, একদিকে আরবি ভাষার যেই শব্দ প্রকরণ, যেই বাক্য প্রকরণ, যে অলঙ্করণ, এইসব শিখিয়ে ডাইরেক্ট তিরিশ পারা কোরআনের হাফেজ বানানো এবং হাফেজ বানিয়ে তিরিশ পারা কোরআনের ট্রান্সলেশন এবং এর বঙ্গানুবাদ শিক্ষা দেয়া এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসংখ্য হাদিস মুখস্থ করানো, সেগুলোর মর্ম অনুধাবন করানো সহ আমরা ইনশাআল্লাহ জ্ঞানের মহাসরণিতে, জ্ঞানের ভুবনে আমাদের শিশুদেরকে আমরা নিয়ে যাব ইনশাআল্লাহ। একদিকে তারা আরবি বিশেষজ্ঞ হবে, কোরআন সুন্নাহর বিশেষজ্ঞ হবে, আরেকদিকে তারা ইংরেজি ভাষাও শিখবে। এবং এই শতাব্দী যেহেতু এশিয়া মহাদেশের শতাব্দী, এই শতাব্দীতে এশিয়া মহাদেশ সকল মহাদেশ শাসন করবে। এই জন্য এশিয়ার যে ভাষা আরবি, উর্দু, হিন্দি, চাইনিজ, আরও আরও ভাষা যতটুকু সম্ভব ইনশাআল্লাহ আমরা এখানে শিক্ষা দেব, সেই সিস্টেম আমরা দেব ইনশাআল্লাহ। তো পিস ইন্টারন্যাশনাল মাদ্রাসার বিন্দু আমরা আজকে জন্ম দিয়েছি, এই বিন্দু থেকে ঘোষণা হয়ে গেছে ইনশাআল্লাহ। কি হবে?
সিন্ধু হবে ইনশাআল্লাহ। হে আল্লাহ, আমরা যেহেতু তোমাকে দিয়ে এই মাদ্রাসা করব, তোমাকে দিয়েই ছাত্র ভর্তি করব, তোমাকে দিয়েই শিক্ষক নিয়োগ করব, তোমাকে দিয়ে প্রতিটি পাঠ আমরা দেব, তাহলে আমাদের আর কোনো চিন্তা নাই, কোনো অভাব নাই, আমাদের কোনো অপ্রাপ্তি আর এই পিস ইন্টারন্যাশনাল মাদ্রাসার পরিচালনা ইনশাআল্লাহ থাকবে না। অতএব আল্লাহর উপর তাওয়াক্কুল করে আমরা বিসমিল্লাহ পড়ে শুরু করলাম। সম্মানিত উত্তরবঙ্গবাসী, তিস্তাবাসী, আসলে তিস্তা আমার প্রাণ কেড়ে নিয়েছিল সেই উনিশশো পঁচাত্তর এবং উনিশশো চুরাশি সাল, যখন আমি ভাইস প্রিন্সিপাল হয়ে সেই তিস্তা মুস্তাক আহমদ সিনিয়র মাদ্রাসায় আমি এসেছিলাম। এটা স্মৃতিতে রয়ে গেছে, এখনও আছে ইনশাল্লাহ, সামনেও থাকবে। সম্মানিত উপস্থিতি, আমরা আপনাদের মনটা চাই, পিস ইন্টারন্যাশনাল মাদ্রাসার জন্য আপনাদের মনটা চাই। আপনারা আপনাদের হৃদয় জগৎ এই মাদ্রাসার জন্য উজাড় করে দেবেন ইনশাআল্লাহ। আমরা এই মাদ্রাসায় শেখাবো একত্ববাদ কি, আল্লাহ উজাড় করে নিজের জীবনের সবটুকু জীবন সহ আল্লাহতে সমর্পণ করে দিতে হয়, কিভাবে মুসলিম হতে হয়, ইসলামের মর্ম কি, ইসলামের নিউক্লিয়াস কি, ইসলামের ওই শক্তিটা কি, ইমানের ওই পাওয়ারটা কি, যেই পাওয়ারটা আসলে গোটা বিশ্বকে মুসলিম ও ইমানদার নেতৃত্ব দিতে পারে, কর্তৃত্ব করতে পারে। যেই ইমানের পাওয়ার আসলে সাত মহাদেশ জয় করা সম্ভব, যেই ইমানের পাওয়ার আসলে মরুভূমির বুকে বন্যা বইয়ে দেওয়া সম্ভব, যেই ইমানের পাওয়ার আসলে লোহিত সাগরের বুকে বিশ্ব রোড নির্মাণ করা সম্ভব, যেই ইমানের পাওয়ার আসলে নমরুদের আগুনকে গুলে গুলজার বানানো সম্ভব, যেই ইমান আসলে তিমির পেটে থেকেও মুক্তি পাওয়া সম্ভব। আমরা সেই ইমান চর্চা করব ইনশাআল্লাহ পিস ইন্টারন্যাশনাল মাদ্রাসায়। এবং শুধু পিস ইন্টারন্যাশনাল মাদ্রাসা এখানেই সীমিত থাকবে না, গোটা উত্তরবঙ্গকে বেষ্টনী দেবে ইনশাআল্লাহ। আমাদের খালেদ বিন ওয়ালিদ মাদ্রাসা, হাসানুল বান্না কিন্ডার গার্ডেন মাদ্রাসা, আমাদের ফাতেমাতুজ জাহরা মহিলা মাদ্রাসা, আমাদের ইবনু আব্বাস হিফজ মাদ্রাসা কার নামে
আল জামিয়া আল ইসলামিয়া ট্রাস্ট,
হিফজ মাদ্রাসা, আমাদের
এটা আল জামিয়া আল ইসলামিয়া ট্রাস্ট।
আল জামিয়া আল ইসলামিয়া ট্রাস্ট হিফজুল কোরআন মাদ্রাসা। তো সেগুলো যেমন গোটা উত্তরবঙ্গকে আলোকিত করেছে, ইনশাআল্লাহ পিস ইন্টারন্যাশনাল মাদ্রাসাও সেই ধারাবাহিকতায় যুক্ত হবে। আল্লাহ তাআলা কবুল করুন। সম্মানিত উপস্থিতি, আজকে পিস ইন্টারন্যাশনাল মাদ্রাসা নিয়ে আমি আর কথা দীর্ঘায়িত করব না, কথার চেয়ে কাজ বেশি করতে চাই ইনশাআল্লাহ।
আপনারা রাজি আছেন তো? যে ইখলাস তাকওয়ার ভিত্তির উপরে এটা প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ, সেই ভিত্তিটা চিরস্থায়ী ভিত্তি ইনশাআল্লাহ। কুল্লু শাইইন হালিকুন ইল্লা ওয়াজহা, সব জিনিসই ধ্বংস হবে, কিন্তু আল্লাহর জন্য যেটা করা হবে সেটার কোনো ক্ষয় নাই, সেটার কোনো লয় নাই ইনশাআল্লাহ। আমার পিস ইন্টারন্যাশনাল মাদ্রাসা সম্পর্কিত কথা আমি এখানেই শেষ করলাম। শেষ করে ছোট্ট আরেকটি কথা বলে আমি এখন শেষ করব। সেটা হলো, যেহেতু তিস্তা অঞ্চলে এসেছি, আমাদের ওই পারে তিস্তা প্রহার নামে একটা সামরিক মহড়া হয়েছে। আমাদের সাত চার তিন পাশে একটা রাষ্ট্র আছে যারা চায় আমরা যাতে মরুভূমি হয়ে আমরা মৃত্যুর দিকে ঢলে পড়ি। আমাদের পদ্মা, মেঘনা, যমুনা, তিস্তা যাতে সব দুদু বালুর মরুভূমিতে পরিণত হয়, যারা এটা চায় তারা ওই পারে আমাদেরকে একটা হুমকি দিয়েছে, একটা সামরিক মহড়া করে। হুমকির নাম তিস্তা প্রহার। হুমকির নাম কি? তিস্তা প্রহার। আমি তার কাউন্টারে তাদেরকে উপহার দিলাম আজকের এই অনুষ্ঠান থেকে অপারেশন তিস্তা প্রবাহ ইনশাআল্লাহ। আমরা তিস্তাকে প্রবাহিত করে ছাড়বো এবার, আল্লাহকে নিয়ে আল্লাহর নদীকে প্রবাহিত করবো ইনশাআল্লাহ। তোমরা পারলে ঠেকাও। তোমরা মনে করো না বাংলাদেশ, তোমরা তিন দিকে আছো এই জন্য বাংলাদেশ এখন অসহায়। বাংলাদেশে তিন দিকে চারদিকে বন্ধ হলেও আকাশের দিকে রাস্তা খোলা আছে, ঠিক নয় কি? বাংলাদেশ এখন সাতান্ন মুসলিম রাষ্ট্র মিলে যেই যুক্তরাষ্ট্র তৈরি হয়েছে, যেই পরাশক্তি তৈরি হয়েছে, যে অপরাজেয় মুসলিম সাম্রাজ্য তৈরি হয়েছে, বাংলাদেশ সেই সাতান্ন মুসলিম দেশের অন্যতম একটি দেশ আলহামদুলিল্লাহ। বাংলাদেশের দিকে যদি কেউ কটাক্ষ করে, বদনজর দান করে, কেউ যদি আক্রমণ করে, সাতান্ন দেশের সম্মিলিত শক্তি দিয়ে আল্লাহকে সাথে নিয়ে সেটাকে এমনভাবে রুখে দেওয়া হবে যেটা বিশ্ব ইতিহাসে লিখিত থাকবে ইনশাআল্লাহ। এই জন্য অপারেশন তিস্তা প্রহার আমাদেরকে দেখিয়ে লাভ নাই, আমরা এগিয়ে যাব অপারেশন তিস্তা প্রবাহ দিয়ে ইনশাআল্লাহ। আমাদের নদীগুলো যখন পানি প্রবাহ নিয়ে এগিয়ে যাবে, আলেকজান্ডার the গ্রেটের বাহিনীও আমাদের নদীর ভয়ে আমাদের বাংলাদেশে ঢোকার সাহস করেনি। আলহামদুলিল্লাহ। এখনো তোমাদের সাহস হবে না। কিভাবে নদীর প্রবাহ আনতে হয়, কিভাবে নদীকে খরস্রোতা নদীতে মাতিয়া ছুটিয়া চলে, ধারা খরতর কিভাবে করতে হয়, এটা আমাদের ভিতরে পরিকল্পনা করা আছে ইনশাআল্লাহ। সময় মতো সেটা আমরা উপহার দেব। তো যাই হোক, জনাব মোদী সরকারকে উপহার দিয়ে গেলাম অপারেশন তিস্তা প্রবাহ। ইনশাআল্লাহ বাংলাদেশ তিস্তাকে প্রবাহিত করেই ছাড়বে। তিস্তার বুকের সেই দুধু মরুর দৃশ্য তিরোহিত করেই ছাড়বে ইনশাআল্লাহ। এই উত্তরাঞ্চলের তিস্তা নদীর পানি প্রবাহ বন্ধ করে নির্যাতিত নিষ্পেষিত জনগোষ্ঠীর ভাগ্যের পরিবর্তন করিয়েই ছাড়বে, আল্লাহকে নিয়ে করিয়ে ছাড়বে ইনশাআল্লাহ। আমাদের লালমনিরহাটের এশিয়া মহাদেশের দ্বিতীয় বৃহত্তম সেই বিমানবন্দর আবার পূর্ণ পাওয়ার নিয়ে জেগে উঠছে আলহামদুলিল্লাহ। আমরা এখন একা নই, আমরা এখন আমাদেরকে কেউ আক্রমণ করলে আমরা তাকে সিপিবি দিয়ে আক্রমণ চালাবো ইনশাআল্লাহ। সিপিবি হলো চীন পাকিস্তান বাংলাদেশ ট্রায়াঙ্গল। সিপিবি মানে কি? চীন পাকিস্তান বাংলাদেশ ট্রায়াঙ্গল। এই ট্রায়াঙ্গলের সাথে যুক্ত থাকবে তুরস্ক, আলজেরিয়া সহ ছাপ্পান্ন মুসলিম জাহান ইনশাআল্লাহ। অতএব সাবধান ষড়যন্ত্রকারীরা, সাবধান, আর না ফিরিয়ে পাবি জনম কাঁদিলে। এই বাংলাদেশ জনম কাঁদিলেও আর ভারতকে আমরা দেব না। ভারত যদি বেয়াদবি করে, ভারতের দিল্লিতে কিভাবে বসতে হয় মুসলিমদের সেই ইতিহাস জানা আছে, সেই প্রেডিকশন, সেই ভবিষ্যৎবাণীও জানা আছে ইনশাআল্লাহ। অতএব ছোট্ট একটা উপহার দিলাম অপারেশন তিস্তা প্রহারওয়ালাদেরকে, অপারেশন তিস্তা প্রবাহ। আল্লাহ তাআলা আপনি আমাদের অপারেশন তিস্তা প্রবাহকে কবুল করুন, আর ওদের অপারেশন তিস্তা প্রহারকে এমন নিকৃষ্ট পরাস্ত পরাজয় দান করুন যেটা তাদের জন্য কিয়ামত পর্যন্ত কলঙ্কের ইতিহাস হয়ে থাকবে, পরাজয়ের ইতিহাস হয়ে থাকবে ইনশাআল্লাহ। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আন্ত, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।